প্রাথমিকভাবে তারা যে বিষয়টি আমাদেরকে জানিয়েছে যে এই আটককৃত দুইজন আসামি সুজ্জাত এবং মেহেদি, সুজ্জাতের বাড়ি আসামির বাড়ির কাছাকাছি। প্রায় 3 বছর আগে স্থানীয় বাজারে একজন নাপিতকে এই সুজ্জাত মারপিট করেছিল, যার ফলে এই মাতব্বর নাজিম সহ সেখানকার স্থানীয় মেম্বাররা একটা সালিশের মাধ্যমে এই সুজ্জাতকে শাস্তিস্বরূপ 30,000 টাকা জরিমানা করেছিল এবং তাকে মারধর করেছিল। এই বিষয়টা সুজ্জাত কখনোই ভুলতে পারে নাই, এটি সে পুষে রেখেছিল। পরবর্তীতে আর একটা ঘটনাতেও এই সুজ্জাতকে এই গ্রাম্য মাতব্বর মারপিট করে, যার ফলে সে দৃঢ় প্রতিজ্ঞ হয় যে কোনোভাবে এটার সে বদলা নিবে এবং এই বদলা নেওয়ার জন্যই তার দীর্ঘ এই জীবনে সে বিয়ে করে নাই। স্টিল now তাকে মেরে এর প্রতিশোধ নেওয়ার জন্য সে ব্যাচেলর ছিল। সে তার বন্ধু আর একজন মেহেদি, যার বাড়ি পোরশাতে, তার সাথে দীর্ঘদিন ধরে এই বিষয়টা নিয়ে আলাপ করছিল যে কিভাবে নাজিমকে হত্যা করা যায়। অবশেষে গত 10ই জুন তারা এই হত্যাকাণ্ড ঘটনার জন্য নওগাঁ থেকে ছুরি এবং এই হাতুড়ি তারা ক্রয় করে এবং নিয়ে গিয়ে রাত 9টার পর থেকেই এই ভিকটিমের বাড়ির পাশে একটি ঝোপ আছে, জঙ্গল আছে, এই জঙ্গলের মধ্যে তারা অপেক্ষা করতে থাকে। এই দিনেও ভিকটিম একটা গ্রাম্য সালিশে ছিল। এই গ্রাম্য সালিশ থেকে মোটর সাইকেল যোগে সে যখন রাত 11:30টার দিকে তার বাড়ির কাছে একেবারে গেটে এসে দাঁড়ায়, সাথে সাথে লুকিয়ে থাকা এই দুইজন ঘাতক এসে তার উপরে অতর্কিতভাবে আক্রমণ করে, তাকে উপর্যুক্ত ছুরিকাঘাত করে এবং হাতুড়ি দিয়ে তার মাথায় আঘাত করে। ফলে এই ভিকটিম ঘটনাস্থলে লুটিয়ে পড়ে এবং চিৎকার শুরু করে। এই দুই ঘাতক তৎক্ষণাৎ পালিয়ে চলে যায়। তার আত্মীয় স্বজন দ্রুত বের হয়ে তাকে হাসপাতালে নেওয়ার পথে সে মৃত্যুবরণ করে। আমরা এই দুই ঘাতককে আজকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করব।